বা*র্ধক্য ভা*তা ও বিধবা ভা*তা উপভোক্তাদের ও নতুন করে আবেদন করার জন্য আলাদা শিবিরের ব্যবস্থা করল ভরতপুর গ্রাম পঞ্চায়েত। শনিবার ভরতপুর কিষাণ মান্ডিতে আলাদা শিবিরের ব্যবস্থা করা হয়। যারা বা*র্ধক্য ভা*তা ও বিধবা ভা*তা পান না এবং দুয়ারে সরকার শিবিরে আবেদন করেছিলেন, কেউ কেউ 2 থেকে 3বারও আবেদন করেছিলেন, তাদের কথা মাথায় রেখে ভরতপুর গ্রাম পঞ্চায়েত একটি আলাদা শিবিরের আয়োজন করে থাকে, যাতে কোনো মানুষকে হয়রান হতে না হয়। তাড়াতাড়ি বা*র্ধক্য ভা*তা ও বিধবা ভা*তা যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায় তার জন্য এই আয়োজন। দুয়ারে সরকার শিবিরে যারা আগে আবেদন করেছেন এবং যাদের বা*র্ধক্য ভা*তা চালু আছে, অথচ অনেকের বা*র্ধক্য ভা*তা মাসে মাসে টাকা আসে না, তাদেরকেও এই শিবিরে প্রমাণপত্র জমা দেওয়ার জন্য বলা হয়। আগামী দিনে তাদের আবার বা*র্ধক্য ভা*তা ও বিধবা ভা*তা পুনরায় যেন চালু হয়। শনিবারের এই শিবিরে যারা আসতে পারেননি তাদের কথা মাথায় রেখে আগামী সোমবার ও মঙ্গলবার ভরতপুর গ্রাম পঞ্চায়েতের অফিসে প্রমাণপত্র জমা নেওয়া হবে বলে জানিয়েছেন ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
কি উদ্দেশ্যে, কিসের জন্য?
এটা যারা দীর্ঘদিন ধরে দুয়ারে সরকারি জমা দিয়েছিল এবং এদের নাম এন্ট্রি হয়েছে, বাট জমা তো বহু লোক দিচ্ছে, যাদের এন্ট্রি হয়েছে তাদের এবং যাদের এন্ট্রি হয়ে নাই তারাও জমা দিতে বলেছে। কারণ কিছু একটা সমস্যা থেকে বেশ কিছু লোকের নাম দরখাস্ত না করাতে তাদের নাম এসেছে, সেই কারণে আমরা এই দরখাস্তগুলো জমা নিচ্ছি। নিয়ে এরপরে এন্ট্রি করার পরে যখন এন্ট্রি হয়ে যাবে এরা কিন্তু আবার নতুন করে টাকা পাবে, বা*র্ধক্য ভা*তা এবং বিধবা ভা*তা।
মূলত যারা নতুন আবেদন করেছে তাদের জন্য এই শিবিরটা,
তাদের জন্য শিবিরটা। এবং আমি পুরাতনদেরকেও বলেছি যে যারা পায় তারাও জমা দেয়, যারা না পায় তারাও জমা দেয়। কারণ আমাদের এই শিবিরটা ওই জমা পড়লে পরে কী হবে, এর পরবর্তীকালে আবার ওই ইয়েটা ডকুমেন্টসটা চাবে, আমরা ওইখান থেকে টুক করে দিলে পরে আমাদের সুবিধা হবে। আর যে কাজটা 10 দিন লাগে সেই কাজটা আমরা একদিনে এটা সফল করছি, তার লাগে ক্যাম্পটা করা আমাদের।
পুরাতন যারা পাচ্ছেন, যারা অলরেডি প্রত্যেক মাসে মাসে পাচ্ছেন, তাদের কি সরাসরি আসার প্রয়োজন আছে এই শিবিরে?
হ্যাঁ, তারা পাচ্ছে না, অনেকের বন্ধ হয়ে গিয়েছে, অনেকেরও বন্ধ হয়ে গিয়েছে, বেশ কিছু মানুষের বন্ধ হয়েছে, 4 মাস 5 মাস 6 মাস, কারো 1 বছর বন্ধ হয়ে আছে। তার লেগে আরও ডকুমেন্টসগুলো আমরা লিখছি।
এর আগে পরে পঞ্চায়েতে জমা দিতে পারবে, আজ যারা শিবিরে উপস্থিত থাকতে পারবে না।
আজকে যারা দিচ্ছে দেখ, নাহলে পঞ্চায়েতের সামনে সোমবার মঙ্গলবারে যদি জমাটা দেয় তাহলে এদের এন্ট্রি করতে আমাদের সুবিধা হবে। কারণ একটা তো টাইম থাকে, নির্দিষ্ট টাইম অনুযায়ী যদি এন্ট্রি না পাঠাতে পারি তাহলে কিন্তু এরা কিন্তু আর টাকাটা পাবে না।
আজকে কতজন এসেছেন এই শিবিরে যারা নতুন নাম লেখাচ্ছেন?
মোটামুটি এখন অবধি প্রায় 700-800 কাগজ জমা পড়ে গিয়েছে আমাদের, আনুমানিক, ওর থেকে বেশি হতে পারে।